নিবেদন ধর সকল অনুগত কর, সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী, সেবা অধিকার দিয়ে কর নিজ দাসী। তুলসী কৃষ্ণ প্রেয়সী কৃষ্ণ দাসে তোমায় এই যেন মুরহ। তাহলে তাহলে হেলে দুলে নেচে নেচে। কৃষ্ণ দাসে তোমায় এই যেন মুরহ। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা ব্রজবাসী। শ্রী রাধা গোবিন্দ প্রেমে সদা ব্রজবাসী। তুলসী কৃষ্ণ প্রেয়সী হইয়া
হরে কৃষ্ণ। সকলে সন্ধ্যাকালীন সময়ে তুলসী পরিক্রমা নিবেদন করুন। যারা অনলাইনে আছেন আপনারা স্মরণে তুলসী মহারানীর পরিক্রমা করুন।
তানি তানি
জানি কানি চপা পানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
সকলে কীর্তন করুন এবং তুলসী মহারানীর কৃপা লাভ করুন। হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
জয় বৃন্দা দেবী, জয় বৃন্দা দেবী, প্রেম ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী। প্রেম ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী। প্রভুপাদ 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 প্রভুপাদ। হরি বল হরি বল হরি বল হরি বল। উলুধ্বনি যুগা যুগা।
সবাই প্রণাম করুন বৃন্দা দেবীকে। ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওং বৃন্দায় তুলসী দেবায় প্রিয় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওং বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ।
ওম বৃন্দায় তুলসী দেব্যৈ প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ।
ওং বৃন্দায় তুলসী দেবায় প্রিয়ায় কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবতায় নমো নমঃ।
কৃষ্ণ প্রেম ভক্তি প্রদায়িনী তুলসী মহারানী কি, বৃন্দা দেবী কি, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল।
জয় জয় প্রেমানন্দে হরি হরি বল। তো সুপ্রিয় গৌর ভক্তবৃন্দ, এতক্ষণ আপনারা সন্ধ্যাকালীন তুলসী আরতি, তুলসী পরিক্রমা দর্শন করেছেন। তো এখন শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী পঞ্চতত্ত্ব ভগবানের গৌরনিতাই ভগবানের সন্ধ্যা আরতি নিবেদন করা হবে, গৌর আরতি কীর্তন করা হবে।
জয় রাধে জয় কৃষ্ণ
তো আপনারা সকলে আমাদের সাথে যুক্ত থেকে ভগবানের সন্ধ্যাকালীন আরতি কীর্তন এবং আরতি নিবেদন দর্শন করুন।
জয় বৃন্দাবন।
হরে কৃষ্ণ। তো এক্ষুনি মন্দিরের পর্দা খোলা হবে এবং আমরা ভগবানকে দর্শন করতে পারবো। আপনারা সকলে আমাদের সাথেই থাকুন।
জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন।
আনছি না, জয় রাধে। হট করে জয় বৃন্দাবন।
শ্রী গোবিন্দ গোপীনাথ মদন মোহন, শ্রী গোবিন্দ
নাথ মদন মোহন শ্রী গোবিন্দ গোপীনাথ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় রাধে জয় জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় রাধে জয় কৃষ্ণ। কেশিঘাট বংশী বট দ্বাদশ কান। কেশিঘাট বংশী বট দ্বাদশ কান। লীলা কর শ্রীনন্দ নন্দ। যাকে লীলা কইল শ্রীনন্দ নন্দ। জয় রাধে জয় কৃষ্ণ জয় বৃন্দাবন। জয় রাধে জয় কৃষ্ণ
হরি বল, জয় জয় শ্রী শ্রী রাধা মাধব কি জয়,
জয় বৃন্দাবন। জয় শ্রী শ্রী রাধা মাধব কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, পতিত পাবন গৌর কি।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়, জয় জগন্নাথ স্বামী কি জয়। আপনারা সকলে দর্শন করুন, প্রণাম নিবেদন করুন। সন্ধ্যাকালীন শ্রী শ্রী রাধা মাধব জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ দর্শন, সন্ধ্যাকালীন মঙ্গলময় দর্শন লাভ করুন। সকলে প্রণাম নিবেদন করুন। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমঃ।
জয় জয় নিতাই গৌর সীতানাথ, প্রেমানন্দে
নমো মহাবদন্নায় কৃষ্ণ পদায় কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমো নমঃ।
হরি হরি বল, হরি হরি হরি।
তো ভগবানের এখন সন্ধ্যা আরতি নিবেদন এবং সন্ধ্যা আরতি কীর্তন করা হবে, আরতি নিবেদন করা হবে। আপনারা সকলে দর্শন করুন।
নমো বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী নামিনে নময়। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণী নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে হরে জয় জয় গৌরাচাঁদের আরতি শোভা।
জগৎ জনার মনলোভা জগৎ জনার জগন্নাথ বলদেবের আরতি শুভা জগৎ জনার মনলোভা জগন্নাথ বলদেবের। আমার রাধা মাধবের আরতি শুভা জগৎ জনার মনলোভা রাধা মাধবের জগৎ জনার মনলোভা জগৎ জনার। নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল, নিতাই গৌর হরি বল হরি বল। নিতাই চাঁদ বদা হরি কোটে চক্রধর। হরি কোটে।